মতে সামর্থ্য থাকলে কখনোই গ্রামে থাকা উচিত নয়। গ্রামে 100 বিঘা জমির মালিক হওয়ার চাইতে শহরে এক টুকরো ভাড়া বাসায় থাকা অনেক ভালো, অনেক আরামদায়ক, অনেক সম্মানের। গ্রামে স্থায়ীভাবে বসবাস করাটাকে কোন সূচকে এগিয়ে রাখা যায় আসলে? এখানের বেশিরভাগ মানুষ এতটাই টক্সিক যে তারা নিজেদের ব্যক্তিগত জীবনের চাইতে আপনার জীবন নিয়ে বেশি চিন্তিত। আপনার চুল বড় কেন? অনার্সে পড়া সত্ত্বেও মেয়ের বিয়ে দেয় না কেন? 25 বছর বয়সেও আপনি বেকার কেন? আপনার কোনো ব্যাচমেট বা আপনার সমবয়সী কেউ যদি বিদেশে গিয়ে লাখ লাখ টাকা কামায়, তাহলে আপনি এখনো পড়াশোনা করছেন কেন? এসব আজগুবি বিষয় নিয়ে তাদের অনেক টেনশন। মাঝে মধ্যে তারা এমন কিছু বিষয় নিয়েও চিন্তিত হয় যেসব বিষয় নিয়ে আপনার ফ্যামিলিও মাথা ঘামায় না। গ্রামের টক্সিসিটির আরও একটি বিরাট পার্ট হচ্ছে ঝগড়া। আপনি এমন কোনো বাড়ি খুঁজে পাবেন না যেখানে জায়গা জমি নিয়ে বিবাদ বা বিরোধ নেই। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই ফ্যামিলি সেই ফ্যামিলি একজন আরেকজনের সাথে ঝগড়াই লেগেই থাকে। এক ইঞ্চি জায়গা জমি নিয়ে মামলা মোকদ্দমা, অশ্লীল ভাষায় গালাগালি, মাথা ফাটাফাটি চলতেই থাকে হরহামেশা। এইজন ওইজনের নামে গোপনে প্যাঁচ লাগিয়ে ঝগড়া বাঁধিয়ে দেওয়া, কাউকে পছন্দ না হলে তার জায়গায় জনে জনে কুৎসা রটনা করা, এমনকি বিবাহের প্রস্তাব আসলেও গোপনে প্যাঁচ লাগিয়ে দেওয়া যেন গ্রামের মানুষের নিত্যদিনের কাজ। গ্রামের বেশিরভাগ মানুষ এতটাই অজ্ঞ যে তারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বোঝে না, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বোঝে না, এমনকি এমবিবিএস ডাক্তার মানেও তারা বোঝে না। তাদের কাছে সরকারি চাকরি মানেই পুলিশ হোক সে কনস্টেবল, আর্মি হোক সে সৈনিক, পিয়ন কিংবা প্রাইমারি স্কুলের শিক্ষক, এগুলোই তাদের কাছে সরকারি চাকরির মানদণ্ড। একজন নার্সকে তারা যেমনভাবে ডাক্তার ভাবে, তেমনভাবেই একজন সরকারি মেডিকেল এমবিবিএস বা অন্যান্য ডাক্তারি ডিগ্রিধারীদেরকেও তারা একই রকম মনে করে। তাদের কাছে আপনি সরকারের কততম গ্রেডের চাকরি করেন তার চাইতে বেশি ইম্পর্টেন্ট আপনি প্রাইভেট জব করেন নাকি গভর্নমেন্ট। আপনি প্রাইমারি স্কুলের পিয়ন হলেও হয়তোবা তারা মেয়ে বিয়ে দিতে চাইবে, কিন্তু যদি শুনে আপনি প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, সে চাকরি যতই ভালো হোক তারা আমতা আমতা করবেই। তাদের কাছে আপনার উচ্চশিক্ষা গ্রহণের চাইতে আপনার যে বন্ধু এসএসসি পরীক্ষার পরে সৈনিক, কনস্টেবল কিংবা বিদেশে লেবারের কাজ করতে গিয়েছে তাদের দাম অনেক বেশি। আর টক্সিসিটির সবচেয়ে বিরক্তিকর একটা পার্ট হচ্ছে গ্রামের চায়ের দোকানগুলো। প্রতিটি চায়ের দোকানে চায়ের কাপে চুমুকি ওঠে গিবত দিয়ে, যেখানে কার বউয়ের বাচ্চা হচ্ছে না, কার ছেলে মেয়ের বিবাহ হচ্ছে না থেকে শুরু করে রাজনীতি, অর্থনীতি, খেলাধুলা কোনোটারই গবেষণা বাকি থাকে না, যার অধিকাংশই আবার গুজব। এত সবের মাঝেও আপনারও গ্রামে কিছু শুভাকাঙ্ক্ষী থাকে যারা আপনাকে বুঝে, বোঝার চেষ্টা করে, যারা অন্যের জীবন নিয়ে এতটা আগ্রহী বা উৎসাহী নয়। তারা মানে যে উচ্চশিক্ষা গ্রহণের চাইতে বিদেশ চলে যাওয়া কিংবা কোনো কাজে লেগে পড়া কখনোই বেটার অপশন নয়। যারা কিনা চায়ের কাপে মিথ্যা ও গুজবের ধোঁয়া ওঠায় না, তাদেরকে স্যালুট, তারা আজীবন সম্মান প্রাপ্য। কথাগুলো বলার উদ্দেশ্য তিক্ততা কিংবা কাউকে কষ্ট দেওয়া নয়। ভার্সিটি পড়ুয়া বা আমার বয়সী অনেকে হয়তোবা কথাগুলো রিলেট করতে পারবে, কারণ ঈদের ছুটিটা সবার জন্য সুখকর নয়।